গল্পের নাম শিউলিবেলা, লেখিকা খাদিজা আরশি আরু, পর্ব সংখ্যা সাত। ফটোশুটের সময় সামনে দাঁড়ানো ঈশানকে দেখে বেশ বিরক্ত হলো অতসী। মনে মনে কয়েকটা বাজে গালিয়ে দিল সে। এই ছেলেটার সঙ্গে তার প্রথম পরিচয় সুখের ছিল না। আজ আবার কোন ঝামেলা পাকাতে এখানে এসেছে কে জানে। কয়েকটা শট নেবার পরও অতসীর অন্য মনস্কতার জন্য কাজ আগালো না। অতসীকে শর্ট ব্রেক নিতে বলে ফটোগ্রাফার অন্য কাজে চলে গেল। ফটোগ্রাফার যাবার পর অতসী উঠে ঈশানের কাছে গেল। বিরক্তি ভাবটা লুকানোর চেষ্টা করে বলল, আপনি এখানে কেন? ঈশান খ্যাক খ্যাক করে হাসতে শুরু করলো। অতসী তখন প্রচণ্ড গা জ্বালা করছে। এমন করে হাসছে কেন ছেলেটা? অতসীর রাগে লাল হয়ে যাওয়া মুখটা দেখে ঈশান হাসি থামাতে গিয়ে আরেক দফা হেসে ফেলল। চোখ টিপে বলল, টমেটোরও আবার মেকআপ লাগে? অতসী ভ্রু কুঁচকে ঈশানের দিকে তাকিয়ে দাঁত কটমট করে জিজ্ঞেস করলো, কি বলতে চাইছেন? আপনি তো এমনিতেই টমেটোর মতো লাল, শুধু শুধু মেকআপ দিয়ে আর্টিফিশিয়াল লাল বানাচ্ছেন কেন নিজেকে? শুধু শুধু মেকআপ দিয়ে আর্টিফিশিয়াল লাল বানাচ্ছেন কেন নিজেকে? তারপর আবার আফসোস করে বলল, হাই বাঙালি জাতি, বুঝলেন, এটাই বাঙালি জাতির দোষ। ভালো জিনিসকে ফরমালিন দিয়ে আরও ভালো বানানোর চেষ্টা করবে, কিন্তু প্রকৃতপক্ষে জিনিসটা ভালোর বদলে মন্দ, মহামন্দ। অতসী নিজের রাগ সংবরণ করার বহু চেষ্টা করে ব্যর্থ হলো। কিছুটা চিৎকার করে বলল, আপনার মতো নমুনা এ বাংলায় আছে বলেই বাংলাদেশের দশা। বাঙালির নিন্দা করছেন, আপনি কি ফরাসি নাকি? নিজেকে কি ভাবেন? হুম, রাজা মহারাজা? একা আপনি সঠিক আর দুনিয়ার সব মানুষ ভুল? সবাই আসতে যেতে আপনাকে কর্নিশ করবে আর বলবে জাহাপনা আমাদের অন্যায় ক্ষমা করুন, এমন কিছু আশা করেননি আপনি। অতসী হঠাৎ চিৎকার করে ঈশান কিছুটা ভড়কে গেল। তার কাঁচুমুচু চেহারা দেখে আনন্দ হচ্ছে অতসী। হাসি সংবরণ করে চেহারায় গাম্ভীর্য বজায় রেখে বলল, সত্যি করে বলুন তো, কি চাই আপনার? আমার পিছনে পড়েছেন কেন? অতসী ভেবেছিল ঈশান তাকে নিজের ভালোবাসার কথা বলবে। তার কাছে এসব ব্যাপার নতুন নয়। আগেও এমন অনেকেই প্রথম দেখায় তার প্রেমে পড়ে গেছে। সে খুব দক্ষতার সঙ্গে এ জাতীয় পরিস্থিতির মোকাবেলা করতে জানে। ঈশান প্রেম প্রস্তাব দিলে তা কি করে নাকচ করবে তাও মনে মনে এক প্রকার ঠিক করে নিল অতসী। কিন্তু তাকে অবাক করে দিয়ে ঈশান হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। মিনমিন করে বলল, আপনি আমার ভাবি হবেন? বিষম খেল অতসী। তার ফ্যাকাশে চেহারা দেখে মনে হলো এমন অদ্ভুত কথা সে শোনেনি বহু বছর। কিছু একটা বলতে গিয়ে দেখল বিস্ময়ে তার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। কোনো রকমে নিজেকে সামলে বলল, আমার ব্রেক শেষ, আমি ব্যস্ত, আপনার সঙ্গে পরে এ নিয়ে কথা বলবো। কথাটা বলে আর দাঁড়ালো না অতসী। পিছন ঘুরে দ্রুত হাঁটতে শুরু করলো। যেতে যেতে হঠাৎ তার মনে হলো পরে কি কথা বলবে সে? আসলে কি বলার মতো কিছু আছে?
প্রথমবারের মতো তাকে কেউ প্রেম প্রস্তাব না দিয়ে নিজের বাড়ির বউ করবার প্রস্তাব দিয়েছে। কেন? একজন মডেলকেও কেউ বাড়ির বউ করার কথা ভাবতে পারে? ঈশানকে কিছুক্ষণ আগেও একজন বিরক্তিকর মানুষ মনে হলেও এখন তাকে নিখাত ভালো মানুষ মনে হচ্ছে অতসীর। না, ছেলেটাকে তা জানতে হবে। যে মানুষগুলো সাধারণের মাঝে থেকে অসাধারণ হয়ে তাদের জানতেও বুঝতে ভালো লাগে অতসীর। মনের মাঝে ঈশানকে কাছ থেকে জানার তীব্র আকাঙ্ক্ষা অনুভব করছে অতসী। মইনুল হক আজ আশ্রমে আসার সময় পৃথ্বীশাকে সঙ্গে নিয়ে এসেছেন। সমাজের সুবিধাবঞ্চিত মানুষের প্রতি পৃথ্বীশার গভীর টান তিনি বরাবরই উপলব্ধি করেছেন। তার অবর্তমানে এই আশ্রমের মানুষগুলোকে সাহায্য করবার দায়িত্ব তিনি পৃথ্বীশার উপর ন্যস্ত করতে চান। তাই এখন থেকে এ ছেলেকে এখনকার পরিবেশ ও মানুষের সঙ্গে পরিচয় করে দিচ্ছেন। আশ্রমের চারপাশ নিজে ঘুরিয়ে দেখালেন তিনি পৃথ্বীশাকে। ফান্ডের ব্যাপারটা বুঝিয়ে দিলেন। যাওয়ার সময় পৃথ্বীশা গাড়িতে উঠতে নিলে বললেন, তুমি কোথায় যাচ্ছ? এখানে থাকো, মানুষগুলোর সঙ্গে পরিচিত হও, একাকিত্বতা বাড়াও। তুমি এমনিতেও মানুষের সঙ্গে কম মেলামেশা করো, ব্যাপারটা আমার ভালো লাগে না। অতীত ভুলে যাও পৃথ্বীশা, তুমি তোমার পরিবার, তোমার বর্তমান, এটাই তোমার সত্য। অতীতকে তোমার অর্ধাঙ্গিনীর জন্য তুলে রাখো, একমাত্র তার সামনেই উন্মোচিত করো তোমার অতীত নামক লুকানো সত্যের। তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি এবং তোমার বর্তমানই তোমার জীবনের ধ্রুব সত্য। মইনুল হকের কথা শুনতে পৃথ্বীশার ভালো লাগে। মানুষটার কথা শুনে চলেছিল বলে তার জীবনে কঠিন সময় খুব সহজে পার করতে পেরেছিল সে। আজও অন্যদের সঙ্গে মিশতে কষ্ট হয় তার, নিজেকে ভীষণ আলাদা মনে হয়। কিন্তু এই মানুষটা তাকে বারংবার বুঝিয়ে দেয় সে আলাদা নয়, সে এদের মতোই সাধারণ মানুষ। শ্রদ্ধা করে সে তার পিতাকে, তবে পিতা হিসেবে নয়, বন্ধু হিসেবে। পৃথ্বীশা বিড়বিড় করে বলে, বাবা নামক বন্ধুর বন্ধুত্বর সামনে পৃথিবীর সকল বন্ধুত্ব বড্ড ফিকে লাগে। আশ্রমের ভিতরে পা বাড়ায় পৃথ্বীশা। পূর্ব দিক থেকে বাচ্চাদের হাসির শব্দ শোনা যাচ্ছে। হাসির শব্দ অনুসরণ করে এগিয়ে যায় সে। বিস্ময়, মুগ্ধতা, স্নিগ্ধতা সকল অনুভূতি একেবারে এসে ভর করে তার উপর। অরিত্রীকে বাচ্চাদের সঙ্গে খেলতে দেখে পৃথ্বীশা বিড়বিড় করে বলে, অতসী, তোমার আর কত রূপ দেখব। এগিয়ে যায় পৃথ্বীশা। অরিত্রীকে উদ্দেশ্য করে বলে, আপনার সঙ্গে আবারও দেখা হয়ে গেল অতসী। পৃথ্বীশাকে অরিত্রী চেনে। কিছুক্ষণ আগেই জীবন্নেসার কাছে মইনুল হক আর পৃথ্বীশার ব্যাপারে শুনেছে সে। লোকটা তাকে দেখে অতসীর নাম নিয়েছে মানে লোকটা অতসীকে চেনে। যেহেতু পৃথ্বীশা আশ্রমের ফান্ডের ব্যাপারে সাহায্য করবে, সেহেতু নিজের পরিচয় দিয়ে আশ্রমের প্রতি লোকটার আগ্রহ কমালো না সে। নিজের পরিচয় গোপন রাখতে ক্ষীণস্বরে বলল, আমাকে আশ্রমে অতসী ডাকবেন না, এখানে সবাই আমাকে অরিত্রী বলে ডাকে, আপনিও তাই ডাকবেন। তাছাড়া সেলিব্রিটিদের আসল পরিচয় বাইরে দিলে স্বাভাবিক জীবনযাপন করা যায় না। কথাটা ভালো লাগলো পৃথ্বীশার। মেহেদি রঙের শাড়ি পরা অরিত্রীকে ভালো লাগছে তার। আগের দিনের গাউন পরা গ্ল্যামারাস অতসীর তুলনায় আজকের অতসী তার চোখে অপরূপা। কিন্তু সে জানেও না সে দুটো ভিন্ন মানুষের সঙ্গে ভিন্ন সময় কথা বলছে। এই ভুল বোঝাবুঝির শেষ কোথায়? বাড়ি ফিরে প্রত্যুষার মনে হলো অতসী একই শরীরে দুটো ভিন্ন জীবন যাপন করছে। বাইরে সে মমতাময়ী আর কর্মক্ষেত্রে সে অভিনেত্রী। বাইরে নিজের ভাবমূর্তি বজায় রাখার কি নিখুঁত চেষ্টা তার। অথচ আশ্রমে তাকে দেখে মনে হলো সে নিজের জীবন নিয়ে কতই না সন্তুষ্ট। আজকে অতসীকে দেখে প্রত্যুষা নিশ্চিত যে তার অর্ধাঙ্গিনী হবার যোগ্যতা কেবল অতসীরই আছে। শাড়ি পরা খোলা চুলের বউ বউ অতসীকেই সে চায়। গাউন পরা মুখে মেকি হাসি আঁকা অতসীকে তার চাই না। সে চায় সত্য অতসীকে, যে অচেনা অজানা মানুষের মুখে হাসি ফুটিয়ে তৃপ্ত হয়, যে মুখে রং মেখে সং সাজে না, প্রকৃতি যার রূপের আয়না তাকে নকল সাজে মানায় না। সে তার প্রাকৃতিক রূপে অপরূপা। অন্যদিকে অরিত্রের মনটা খচখচ করছে। প্রত্যুষার কাছে নিজের পরিচয় গোপন রাখায় তার মন ছটফট করছে। মিথ্যা পরিচয়, মিথ্যা জীবন সে চায় না। অতসীর প্রতি সে প্রত্যুষার আগ্রহ আছে তা প্রথম দেখাতে বুঝেছে অরিত্রী। আশ্রমে তাকে অতসী ভেবে হয়তো প্রত্যুষা আশ্রমের প্রতি আগ্রহ দেখিয়েছে। প্রত্যুষা যদি জানে সে অতসী নয়, সামান্য কেউ, তবে কি প্রত্যুষা আশ্রমের প্রতি জন্মানো আগ্রহ হারাবে? প্রত্যুষাকে সত্য জানাবে ভেবেও সিদ্ধান্ত বদলালো অরিত্রী। সে তো আর নিজে থেকে প্রত্যুষাকে মিথ্যা পরিচয় দেয়নি, সে কেবল সত্য জানায়নি। একটা মিথ্যার জন্য যদি আশ্রমে এতগুলো মানুষের ভালো হয় তবে হোক না, তার তো কোনো ক্ষতি হচ্ছে না। মানুষের একটা অদ্ভুত গুণ হলো, সে কোনো ভুল করলে তাকে শুধরানোর পরিবর্তে তাকে সঠিক প্রমাণ করার জন্য একের পর এক যুক্তি দাঁড় করাতে থাকে। অরিত্রির ক্ষেত্রেও ঘটনা ব্যতিক্রম নয়। তার অবচেতন মন জানে সে ভুল করেছে, কিন্তু তার জাগ্রত মন তাকে বলছে সে যা করছে ঠিক করছে, আশ্রমের ভালোর জন্য করছে, ওই মানুষটার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এই মিথ্যে তার বা প্রত্যুষার জন্য কোনো ক্ষতি বয়ে আনবে না। অথচ নিয়তির খেলা সম্পর্কে একেবারেই উদাসীন সে। অরিত্রির ধারণা নেই তার ভবিষ্যতের জীবন কোন দিকে মোড় নেবে।